রাজ্য সরকারি কর্মীদের ডিএ সংক্রান্ত মামলাটি আজ মহামান্য সুপ্রিম কোর্টে শুনানির জন্য ছিল। তো সেখান থেকে কী আপডেট এলো বিস্তারিতভাবে এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন। আজকে সকালে আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে আজ মামলাটি উঠতে চলেছে, 60 নম্বর সিরিয়ালে এটা লিস্টেড ছিল। তো এবার তাহলে আপডেটটি আপনারা জানতে চলেছেন। তার আগে বলে রাখবো, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, গুরুত্বপূর্ণ আপডেটগুলো যাতে না মিস হয়ে যায় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন। ভিডিওটি দেখার পর লাইক এবং শেয়ার করতে পারেন। সোশ্যাল মিডিয়ার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, চেক আউট এবং জয়েন করে নিতে পারেন। তো 4 মাস পরে শুনানির জন্য আজকে উঠেছিল সুপ্রিম কোর্টে, কিন্তু ওঠার পরেও কিন্তু হাসি ফুটল না শিক্ষাকর্মীদের মুখে, কারণ আবার বাড়ল অপেক্ষার সময়। এই মামলার পরবর্তী শুনানি ডিসেম্বর মাসে হওয়ার সম্ভাবনা, দুর্গাপুজোর পরে, এবং সেটা শোনা যাচ্ছে যে ডিসেম্বর মাসে। আমরা অফিসিয়াল যে কজ লিস্ট যখন পাবো হাতে তখনই আমরা আপনাদের সাথে শেয়ার করব এক্সাক্ট ডেট যেটা। এবং সেক্ষেত্রে মামলাটি শুনানি স্থগিত হয়ে যায় আজকে, এবং পরবর্তী যে শুনানি সেটা আগামী ডিসেম্বর মাসে হওয়ার সম্ভাবনা। মামলাকারীদের আইনজীবী আদালতে জানান, দুর্গাপূজার আগে সরকারি কর্মচারীদের ডিএ পাওয়ার বিষয়টি নিশ্চিত করা হোক। রাজ্য সরকারের হয়ে এই মামলায় সওয়াল করছেন অভিষেক মনু সিংভি। তিনি আদালতে জানান, এই মামলার দীর্ঘ শুনানির প্রয়োজন। মাননীয় বিচারপতি হৃষিকেশ রায় এবং মাননীয় বিচারপতি SVN ভট্টির বেঞ্চ জানায়, পরে এই বিষয়ে শুনানি হবে, শুনানির দিন পরে জানিয়ে দেবে শীর্ষ আদালত। তো সুপ্রিম কোর্টে গত বছর নভেম্বরের 3 তারিখ দুই বিচারপতির বেঞ্চ জানিয়েছিল যে রাজ্য সরকারি কর্মীদের ডিএ নিয়ে আরও বিস্তারিত শুনানি প্রয়োজন। তারপরে সময়ের অভাবে মামলাটি আরও শুনানির জন্য উঠেনি আর কি। ডিএ মামলার সঙ্গে যুক্ত আইনজীবীদের একাংশ মনে করছেন, বর্তমানে মামলাটির যে অবস্থা রয়েছে তাতে এখনই তার নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা খুবই কম, আরও সময় লাগতে পারে এই মামলায়। তো গুরুত্বপূর্ণ তথ্যটা উঠে এলো, যেটা আমরা আপনাদের সাথে শেয়ার করলাম। যদিও অনেকেই এটা এক্সপেক্ট করেছিলেন, আমরাও এক্সপেক্ট করেছিলাম যে মামলা মানে নেক্সট হিয়ারিং ডেট দেওয়া হবে, কারণ এটাই চলে আসছে। তো অবশ্যই আপনারা সঙ্গে থাকুন গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। Thank you so much for watching.